আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে এই যে কামিজটার গলাটা কিভাবে প্রপারভাবে মাপ নিয়ে কাটিং করতে হয় সেটাই দেখিয়ে দেব। আগের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম যে বডি থেকে মাপ নিয়ে কিভাবে কামিজ কাটিং করতে হয়। এটা আমি আগের ভিডিওতে তোমাদেরকে এই কাপড়টাতে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, এই কামিজটাতে। অবশ্যই তোমরা আগের ভিডিওটা দেখে নাও। গলাটা প্রপারভাবে মাপ নিয়ে কিভাবে কাটিং করতে হয় সেটাই আমি তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু তোমরা বুঝতে পারবে না। অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যারা নতুন তারা অবশ্যই, আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি, একবার দেখলেই কিন্তু তোমরা খুব সহজে শিখে যাবে। চলো দেরি না করে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, এইটা হচ্ছে সামনের পার্ট আর এটা হচ্ছে পিছনের পার্ট। আগের ভিডিওতে আমি তোমাদের কাটিং করে দেখিয়ে দিয়েছিলাম। আগে আমি তোমাদের সামনের পার্টটাই কাটিং করে দেখাবো, দেন পিছনটা দেখাবো। দেখো গাইস, তোমরা যে জামাটার কাটিং করেছিলে অবশ্যই দু ভাঁজে কাটিং করেছিলে বা চার ভাঁজে, তোমরা দু ভাঁজে এটা নিয়ে নেবে। যারা নতুন তারা কিন্তু দুই ভাঁজেই নেবার চেষ্টা করবে। আমি দেখো এটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। যেমন আমি কাটিং করেছিলাম দুই ভাঁজে করে, সেইভাবেই কিন্তু আমি এইভাবে ভাঁজ করে নিয়েছি। দেখো এই জায়গাটা একবার খেয়াল করো, এই দুটো পার্ট কিন্তু সমানভাবে রাখতে হবে। সমানভাবে রাখলেই কিন্তু তবেই কিন্তু হবে, না হলে কিন্তু হবে না। দেখো প্রথমেই কিন্তু তোমাদেরকে দুই ভাঁজ করে নিতে হবে, তারপর কিন্তু তোমাদেরকে লম্বার মাপটা নিতে হবে। তোমাদের লম্বা যতটা হবে তোমরা তার থেকে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবে, এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য। অবশ্যই তোমরা লম্বা যতটা হবে ততটাই নিয়ে নেবে। দেখো আমি এখানে লম্বা নেব, আমার যতটা লম্বা আছে, আমার কামিজের গলার যতটা লম্বা আমি রাখবো সেই লম্বাটা আমি নিয়েও হাফ ইঞ্চি আমরা এক্সট্রা রাখবো। দেখো আমি এখানে গলা লম্বা নেব 4 ইঞ্চি আর হাফ ইঞ্চি কিন্তু আমি সেলাই মার্জিনের জন্য নেবো। আমি কিন্তু এটা ছোটোদের জন্য বানাচ্ছি, তোমরা বড়দের জন্য বানালে যতটা তোমাদের লম্বা তার থেকে তোমরা 2 সুত বা হাফ ইঞ্চি এক্সট্রা নেবে। তোমরা কাঁধে যতটা এক্সট্রা কাপড় রেখেছিলে সেলাই মার্জিনের জন্য সেটাই তোমরা এক্সট্রা এখানে নিয়ে নেবে। নেবার পর কিন্তু তোমরা এখানে লম্বার মাপটা নিয়ে নেবে। তো আমি লম্বার মাপটা দেখো এখানে নিয়ে নিয়েছি, এটা হচ্ছে আমার লম্বার মাপ। আর আমি এক্সট্রা এখানে হাফ ইঞ্চি নিয়েছি। দেখো এই যে এখানে কিন্তু আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, হাফ ইঞ্চি দেখো এখানে আমি হাফ ইঞ্চিটা মাপ দিচ্ছি। এই যে এটা কিন্তু এখানে এই যে এই জায়গাটায় কিন্তু সেলাই হয়ে যাবে, তার জন্য কিন্তু নিতে হবে হাফ ইঞ্চি এক্সট্রা বা 2 সুত। তোমরা কাঁধে যতটা এক্সট্রা রেখেছিলে, আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, তার জন্য আমি হাফ ইঞ্চি এক্সট্রাই রাখলাম। এইভাবেই করবে কিন্তু কখনো তাহলে কিন্তু তোমাদের কখনো গলার কিন্তু কোনো অসুবিধা হবে না। তোমরা চেষ্টা করবে এইভাবেই কিন্তু কাটিং করতে। এবার দেখো তোমাদের এটা নেওয়া হয়ে গেছে। এবার তোমরা নেবে গলার চওড়াটা। সবথেকে ইম্পর্টেন্ট এখানে কিন্তু গলার চওড়া। তোমরা কিন্তু কম বেশি এখানে নিয়ে নিলে তোমাদের কিন্তু কামিজের কাঁধ খুলে পড়ে যেতে পারে, তাই জন্য তোমরা চেষ্টা করবে এই জায়গাটা মন দিয়ে দেখার। অবশ্যই দেখো মন দিয়ে, তাহলে কিন্তু তোমাদের কোনো অসুবিধা হবে না।
বড়দের ক্ষেত্রে 28 থেকে বডি, 28 থেকে 40 বডি যাদের, তাদের জন্য তোমরা কিন্তু এখানে এই যে এই মাপটা, চওড়ার মাপটা, এটাকে বলা হয় চওড়ার মাপ, এই চওড়ার মাপটা কিন্তু তোমরা 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি নেবে। তার থেকে যারা ছোট আছে তাদের জন্য 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি, ব্যাস। এর থেকে বেশি কিন্তু কোনোভাবেই নেওয়া যাবে না, এর থেকে বেশি নিলেই কিন্তু কাঁধটা খুলে পড়ে যাবে। অবশ্যই চেষ্টা করবে এই জায়গাটায় সম্পূর্ণ ভালোভাবে মাপটা নেওয়ার। তো আমি ছোটোদের জামাটা কাটিং করেছি, তাই জন্য আমি ছোটোদের মাপ নেব, যেমন 13 থেকে 14 বছরের মেয়ের জন্য আমি এটা মাপটা নিয়েছি। তো তাদের জন্য কতটা নিতে হবে তোমরা দেখে নাও। তাদের জন্য অবশ্যই তোমরা 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি নেবে, এর থেকে এক্সট্রা নেবে না। গলার যে চওড়াটা হয়, তোমরা যদি একটু বলো যে খেলানো রাখতে চাও, সামনের দিকে অত কেউ খেলানো রাখে না, পিছনের দিকে রাখে। আমি পিছনের পার্টটা যখন কাটিং করব তোমাদেরকে সেটাও বুঝিয়ে দেবো। দেখো এখানে আমি 1.5 ইঞ্চি নেব মাপ, আর এক্সট্রা আমি হাফ ইঞ্চি নেব, এটাও কিন্তু সেলাই মার্জিনের জন্য। এখানেও সেলাই মার্জিনের জন্য নিতে হয়। তোমরা যারা একদম নতুন, নতুনদের জন্য আমি এই মাপটা দেখাচ্ছি। যারা সেলাই কাজ জানো তারা কিন্তু 2 সুত নিয়ে নেবে, ঠিক আছে। এবার যারা নতুন একদম তাদের জন্য আমি এটা দেখাচ্ছি। তো তোমরা অবশ্যই এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নেবে। দেখো এখানে আমি 2 ইঞ্চি মাপটা নিয়ে নিচ্ছি, এই যে নিয়ে নিয়েছি। এই যে আমি হাফ ইঞ্চি কিন্তু এক্সট্রা নিয়েছি, এটা কিন্তু সেলাই মার্জিনের জন্য, এটা আমার সেলাই মার্জিনের জন্য। আর এটা হচ্ছে আমার মেন গলাটা। তোমরা যদি গলাটা খেলানো করতে চাও কোনোভাবেই এখানে বড় করবে না, চাইলে তোমরা এখানে হাফ ইঞ্চি বা 2 সুত বড় করে নিতে পারো। তো এবার আমরা কি করব, এখানেও সেমভাবে 2 ইঞ্চি মাপ নিয়ে নেব। এই যে এখানে আমরা সেমভাবে 2 ইঞ্চি মাপটা নিয়ে নিলাম, নিয়ে এটার সাথে মিলিয়ে দেব, এটার সাথে সোজা দাগটা আমরা মিলিয়ে দেব। দেখো আমরা এখানে মিলিয়ে দিয়েছি, তোমরা এইভাবে মিলিয়ে নেবে। এবার তোমরা গলার কি শেপ দিতে চাইছো সেই শেপটা এখানে দিয়ে নেবে। তো আমি এখানে একটা পান গলার শেপ দেবো, তোমরা যে কোনো একটা শেপ দিয়ে নিতে পারো। তো আমি এখানে একটা পান গলার শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখো আমি এখানে একটা শেপ দিয়ে নিয়েছি, তোমরা যে কোনো একটা দিতে পারো, তোমরা চাইলে গোলও করতে পারো, তোমরা অন্য রকমের করতে পারো। একদম ছোট গলা যারা করতে চাইছো তারা এখান থেকে ছোট মতো একটা মাপ নিয়ে নেবে, তোমরা যেরকম করতে চাইবে। আরও যদি ছোট তোমরা করতে চাও, আরও একদম ছোট, সামনেটা একদম ছোট গলা করতে চাও, তো তোমরা এই যে এখানটা, এটা হচ্ছে মেন দাগ, তো এখানটা থেকে তোমরা ছোট করে করে নিতে পারো। আমি এখানে একটা পান গলার শেপ দিয়ে নিয়েছি, তোমরা যে কোনো শেপ এখানে দিয়ে নিতে পারো, ছোট বড় করতে পারো। এই বক্সটার ভেতরে তোমাদেরকে কিন্তু করতে হবে। অবশ্যই তোমরা এইভাবে একবার কাটিং করে দেখবে, কোনোভাবেই কিন্তু তোমাদের কোনো সমস্যা হবে না। দেখো এবার আমি কি করব, সোজা কাটিং করে নেব। দেখো আমি এখানে কাটিং করে নিচ্ছি, তোমরা যেরকম মাপ নেবে শেপ দেবে সেই রকমভাবে তোমরা কাটিংটা করে নেবে। আমি এখানে পান গলার শেপ দিয়েছি, তাই জন্য এখানে দেখো আমি পান গলার শেপটা দিয়ে কাটিংটা করে নিচ্ছি।
তো দেখো যেমন দেখেছিলাম সেইভাবে কিন্তু আমি কাটিংটা করে নিয়েছি। এই যে একটা পানের মতো শেপ হয়েছে, এটা বাদ হয়ে যাবে। দেখো এই যে খুলে দেখাচ্ছি, এই যে এইরকম আমি শেপটা দিয়েছিলাম। তো এবার কি করব, এটা দিয়ে আমি সেলাই করে নেব। এবার আমি তোমাদের পিছন পাটটা একবার দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে পিছনের পাট, এই যে এটাকেও আমরা দু ভাঁজে ভাঁজ করে কাটিংটা করব। দেখো এখানে আমি দু ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। ওইটা যেইভাবে করেছিলাম সেইভাবেই কিন্তু করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু চার পাটেও করতে পারো, যারা নতুন তারা কিন্তু এই দুই পাটেই করবে। আমি কিন্তু এটা নতুনদের জন্য একদম ভিডিওটা দিচ্ছি। দেখো এই যে আমি এখানে যতটা নিয়েছিলাম, সবথেকে ইম্পর্টেন্ট কিন্তু জিনিসটা পিছনের পার্ট হচ্ছে আলাদা আলাদা করে কাটিং করা, মানে এই জায়গাটাতে এই যে সামনের পার্টটাই তোমরা যতটা নিয়েছিলে সেমভাবে কিন্তু এই জায়গাটাতেও তোমাদেরকে ততটা নিতে হবে। দেখো আমি প্রথমে নিয়ে নেব গলা লম্বার মাপটা, আমাদের পিছনের গলার মাপটা। তো গলার আমাদের লম্বা আমরা কতটা রাখতে চাইবো সেই হিসাবে আমরা কিন্তু গলার লম্বার মাপটা নিয়ে নেব। তো আমরা ওখানে যতটা নিয়েছিলাম চাইলে তোমরা সেমভাবে এখানেও রাখতে পারো, ছোটও রাখতে পারো। তো আমি এখানে 4 ইঞ্চি রাখবো, বেশি বড় আমি রাখবো না, তার জন্য আমি এখানে 4 ইঞ্চি এখানে নিয়ে নিচ্ছি। এই যে হাফ ইঞ্চি আমরা সেলাই মার্জিনের জন্য রাখবো, ওখানে আমরা রেখেছিলাম, যেহেতু আমরা সামনের পাটে রেখেছিলাম তার জন্য কিন্তু আমাদেরকে নিতে হবে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমি হাফ ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছি, মোট 4.5 ইঞ্চি আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, সেমভাবে এই জায়গাটায় চলে আসব। প্রথমে আমরা হাফ ইঞ্চি ছেড়ে দেবো। এই যে আমরা হাফ ইঞ্চি ছেড়ে দিয়েছি, দিয়ে আমাদেরকে গলার চওড়ার মাপটা নিতে হবে। আমরা গলার চওড়া ওইটাতে যতটা রেখেছিলাম সেমভাবে কিন্তু এই পাটটাতে সেমভাবে অতটাই রাখতে হবে। তো আমি 2 ইঞ্চি রেখেছিলাম, তো তার জন্য আমি 2 ইঞ্চি নেবো, যেহেতু বাচ্চাদের জন্য তার জন্য 2 ইঞ্চি আমি রাখছি, কিন্তু এটা 1.5 ইঞ্চি আর হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখেছি। তো দেখো নিয়ে নিয়েছি আমি। এবার আমি কি করব, এইটাতে আমি মিলিয়ে দেব। দেখো এখানে আমি 2 ইঞ্চি নিচ্ছি, এই যে 2 ইঞ্চি নিচ্ছি, নিয়ে এই দাগটাকে আমরা এইভাবে মিলিয়ে দেব, সোজাভাবে মিলিয়ে দিয়েছি। ব্যাস এই হচ্ছে আমার গলাটার মাপ আমি পিছন পাটে নিয়েছি। তোমরা চাইলে বড় রাখতে পারো বা ছোটও রাখতে পারো। তোমরা যদি চাও একটু খেলানো করতে, তার জন্য কি করবে তোমরা, এই জায়গাটায় তোমরা একটু বাড়িয়ে নেবে, যতটা তোমরা খেলানো রাখতে চাইছো। আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য এটা দেখাচ্ছি। 1 ইঞ্চি তোমরা বাড়িয়ে নেবে, হাফ ইঞ্চি বা 2 সুত এই জায়গাটাতে বাড়াবে, কোনোভাবেই কিন্তু এই জায়গাটাতে বাড়াবে না। নিয়ে কি করবে, এইভাবে একটা শেপ দিয়ে নেবে। এই যে এবার এইটার মধ্যে তুমি যেরকম শেপ দিতে চাইছো এইটার মধ্যে দিতে হবে। কোনোভাবেই কিন্তু তোমরা এখানে বাড়াবে না, এখানে বাড়ালে কিন্তু কাঁধ খুলে পড়ে যাবে। আমি তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলছি। যারা নতুন একটুও জানো না, এই মাপগুলো বুঝতে পারছো না, তারা আমার চ্যানেলে গিয়ে একবার দেখে নাও, ডিটেলসে কিন্তু সব কিছু দেওয়া আছে, গিয়ে একবার দেখে নাও। আমি তোমাদেরকে পুরো ডিটেলসে বুঝিয়ে দিয়েছি কামিজ কাটিং, পায়জামা কাটিং, গলা কাটিং কীভাবে করতে হয়, তালপাট কেন কাটিং করতে হয়, সমস্তটা দেওয়া আছে। চ্যানেলে গিয়ে প্লিজ একবার দেখে নাও। তোমরা পরবর্তী ভিডিও কেমন চাইছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেরকম ভিডিও নিয়ে চলে আসবো। এবার দেখো আমি এই জায়গাটাতে একটা শেপ দিয়ে নেবো। তো এই জায়গাটাতে আমি একটা গোল রাউন্ডের শেপ দেবো, আমি একটু ডিজাইন করব, তার জন্য দেখো এখানে আমি গোল মতো একটা শেপ দিয়ে নিয়েছি। গোল মতো শেপ দেওয়ার পর আমি এখানটা একটু মানে দড়ি মতো রাখবো, তো তোমরা চাইলে নাও রাখতে পারো, তোমরা রাখতেও পারো, অসুবিধা নেই। তো আমি এখানে এইভাবে করে নিয়েছি। আর একটু সামান্য এখানটা যেহেতু আমি একটু ডিজাইন করব, তার জন্য আমি এরকম একটা করে নিচ্ছি। পিছনের পিঠে করছি, এটা সামনে নয়, এটা কিন্তু পিছনের পিঠে আমি করছি। এইভাবে আমি কাটিংটা করে নিয়েছি। এটা হচ্ছে কাটিংটা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি ঠিক কেমনটা লাগছে এই ডিজাইনটা করার পর।
তো দেখো আমি কাটিংটা করছি, খুব সাবধানে কিন্তু কাটিংটা করতে হবে।
দেখো আমি কাটিংটা করছি এবার।
যেমন মাপ সেইভাবে তোমরা যেইভাবে ড্রয়িংটা করেছিলে সেইভাবেই কিন্তু তোমাদেরকে কাটিংটা করতে হবে। খুব বুঝে শুনে কাটিংটা করবে, কোনোভাবেই ট্যাড়া ব্যাঁকা করবে না। ট্যাড়া ব্যাঁকা করলে কিন্তু ট্যাড়া ব্যাঁকাই কিন্তু ডিজাইনটা আসবে। তাই অবশ্যই যেইভাবে মার্জিনটা তোমরা দেবে সেইভাবেই তোমরা কাটিং করবে, ভালো করে দেখে শুনে তবেই কিন্তু তোমরা কাটিংটা করে নেবে।
সরে গেছে। এই যে দেখো আমি কাটিংটা করে নিয়েছি, এই যে এরকমটা হয়েছে ডিজাইনটা। এবার আমি এইটাকে করে দেখাচ্ছি। এই যে আমি ডরিটা লাগাবো ঠিক এই জায়গাটায়, এই যে দুটো জায়গা আছে এই দুটো জায়গায় আমি ডরি লাগাবো। তো দেখো এই হচ্ছে ডিজাইনটা, তোমরা অন্যরকম ডিজাইন করতে পারো। একটা পট্টি কেটে নেব, তো সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কতটা পট্টিটা কেটেছি। তো গাইস দেখো এখানে আমি একটা পট্টি কেটে নিয়েছি, এটা কিন্তু দেখো 2 ইঞ্চি, 2 ইঞ্চি মাপের আমি পট্টিটা কেটে নিয়েছি। এটা আমরা এই জায়গাগুলোতে লাগাবো, তার জন্য তোমরা এখানে বক্রমও লাগাতে পারো। তো বক্রম দিয়ে কিভাবে লাগাতে হয় সেটা আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা যারা দেখতে চাও তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আমি পরবর্তী ভিডিওতে তাহলে নিয়ে তোমাদের জন্য চলে আসবো। তো দেখো এতটা নিয়ে নিয়েছি, এটাকে আমরা সেলাই করব এটার ওপরে। এরকম পার্ট আমি আরও কতগুলো কেটে নেব, কেটে নিয়েছি। এই দেখো আরও অনেকগুলো কেটে নিয়েছি, যেহেতু সামনের পিছনের সবটাই করতে হবে তার জন্য আমি অনেকগুলো কেটে নিয়েছি। এই যে এর সেলাই ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আমি তোমাদেরকে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে নিয়ে চলে আসবো কিভাবে আমি এটাকে পট্টিটা লাগাবো আর সেলাইটা করব, পুরো ফিটিং করতে হয় কিভাবে সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। হচ্ছে আমার আজকের ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের পরবর্তী ভিডিও কেমন চাই সেটাও আমাকে জানাও। তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। কেমন লাগলো কমেন্ট করে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।